চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের চাইতে আফগানিস্তানের সম্ভাবনা বেশি ভালো করার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে হলে যে ধরনের কোয়ালিটি দরকার সেটা বাংলাদেশ টিমের মধ্যে নেই। আমার বক্তব্য না, রিকি পন্টিং এর বক্তব্য। তিনি সঠিক বলেছেন না বেঠিক বলেছেন তার সঙ্গে আপনি একমত হন বা দ্বিমত করেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। কিন্তু তিনি এরকম করে কেন বললেন? না বুঝে বলেছেন, আবেগের বশে বলেছেন, আমার সেটা মনে হয় না। বাংলাদেশ সবশেষ ওয়ানডে সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলেছে, জিতেছে ওয়েস্ট ইন্ডিজে, অবশ্যই বাংলাদেশ ভালো করেছে। কিন্তু ওয়েস্ট ওয়েস্ট ইন্ডিজ টিম কোন লেভেলের টিম, কোন মানের টিম? চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই পর্যন্ত করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ সবশেষ সিরিজটা যে খেলেছে, হেরেছে। আর যে কন্ডিশনে খেলা হবে সেই কন্ডিশনে বাংলাদেশের তুলনায় আফগানিস্তান বেটার স্যুট করবে বলে আমার মনে হয়, বেশি অভ্যস্ত বলে আমার মনে হয়। তো সেই বিবেচনায় আফগানিস্তানের সম্ভাবনা বাংলাদেশের চাইতে তুলনামূলক বেশি। এটা বললে রিকি পন্টিং খুব বেশি ভুল করেননি বা ভুল বলেননি, আমার সেটাই মনে হয়। বাংলাদেশের একটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন, বাইলেটারাল যে সিরিজগুলা, বাংলাদেশ নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে হারাচ্ছে, that's a very good achievement, big achievement. West ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারাচ্ছে, ভালো করেছে। কিন্তু গ্লোবাল বা আইসিসি টুর্নামেন্টগুলো যখন আসে তখন কিন্তু বাংলাদেশ খারাপ করে। আপনি পিছিয়ে যান, সবশেষ যে আইসিসি ইভেন্ট বা সবশেষ চারটা আইসিসি ইভেন্ট আপনি হিসাব করেন, টি টোয়েন্টি ওয়ান সবকিছু মিলিয়ে বাংলাদেশ কেমন পারফর্ম করেছে। দুই হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি হয়েছে, দুই হাজার উনিশ বিশ্বকাপ ইংল্যান্ডে বাংলাদেশ সেই আগের মতো তিন ম্যাচে জিতেছে। ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ বিশ্বকাপে বাংলাদেশের মিরপুরের ধানক্ষেতটায় বাজে উইকেটে কয়েকটা জায়গায় খেলা হয়েছে বলে বাংলাদেশ ভালো করেছে, সেমিফাইনাল খেলার সম্ভাবনাও তৈরি হয়েছিল। কি কারণে সেই সম্ভাবনা মাঠে মারা গেছে ওই আলোচনাতে আমি যাচ্ছি না। আপনি খেয়াল করে দেখেন যে গ্লোবাল টুর্নামেন্টের বা আইসিসি টুর্নামেন্টের ভালো সার্কিটে যেখানে ভালো উইকেটে খেলা হয় সেখানে কিন্তু বাংলাদেশ গড়পড়তা পারফরমেন্সের বেশি কোনো কিছু করতে পারে নাই, ওই ট্র্যাক রেকর্ড নাই সবশেষ বিশ বছরে। তাহলে রিকি পন্টিং খারাপটা কি বললো? না বুঝে কোথায় বললো? না বুঝে বলেননি, খারাপও বলেননি, আবেগের বশেও বলেননি, আবেগে ভাসি আমরা। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির টুর্নামেন্টটা হচ্ছে বা হইতে যাচ্ছে, এখানে বাংলাদেশের আইডিয়ালি সেমিফাইনাল খেলার সম্ভাবনা কতটুকু? আপনাকে যদি বলা হয় দশের মধ্যে রেট করেন বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলবে, আপনি কত বলবেন? আট বলবেন? আপনি পারবেন না। আপনি আট বলবেন কাকে? আপনি আট বলবেন অস্ট্রেলিয়াকে, ইন্ডিয়াকে, পাকিস্তানকে, সাউথ আফ্রিকাকে বলবেন। বাংলাদেশের প্রশ্ন যখন আসবে যে ভাই দশের মধ্যে বাংলাদেশ কত পাবে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল হিসাব করলে, আপনি খুব কষ্ট করে হলো ছয়ের বেশি দিতে পারবেন না। তাহলে বাদ বাকি যে টিমই তো আটটা, বাদ বাকি যে টিমগুলো আছে সেই টিমগুলো তো সাত আট পর্যন্ত পেয়ে যাবে, বাকি থাকবে শুধুমাত্র আফগানিস্তান আর বাংলাদেশ নিচের দিকে। তাহলে পন্টিং ভুলটা বললো কোথায়? আমার একটা জিনিস বরাবরই মনে হয়েছে, আমি বেশ কয়েকটা চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি বলছি, আইসিসি ইভেন্ট কভার করেছি, তার মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিও আছে।
বড় ইভেন্টগুলোতে যে কোনো কারণেই হোক বাংলাদেশের প্লেয়ারদের একটা বড় অংশ তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারেন না, কনফিডেন্সের দিক থেকে লো থাকেন এবং বড় পরিসরে নিজেদেরকে ফেভারিট হিসেবে মেনে নিয়ে মাঠে নামতে পারেন না। এটা আমার মনে হয়েছে, আমার মনে হওয়া ভুল হতে পারে, কিন্তু এটা আমার মনে হয়েছে। বাইলেটারাল সিরিজের কথা বলছিলাম, নিউজিল্যান্ডকে গিয়ে নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে হারানো, সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকার মাটিতে হারানো, ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হারানো, এগুলো ডিফারেন্ট একটা ব্যাপার। কিন্তু যখন আপনি গ্লোবাল বা আইসিসি টুর্নামেন্টে নামবেন তখন পুরো ব্যাপারটা ভিন্ন হয়ে যায়। এই যে ভিন্নতা, যে দল নিউজিল্যান্ডকে সাউথ আফ্রিকাকে তাদের দেশে হারাতে পারে, সেই দলই আইসিসি ইভেন্টের পঞ্চাশ ওভারে তিনটার বেশি ম্যাচ জিততে পারে না, নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচ হারে। আপনি বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? সো রিকি পন্টিং যেটা বলেছেন একেবারে ভুল বলেনি। এই সমস্যা থেকে বের হওয়ার উপায় কি, আইসিসি ইভেন্টগুলোতে ভালো করার উপায় কি? আমি ভাই বিশ্লেষক না, ক্রিকেট বোর্ডের লোক না, ক্রিকেট বিশেষজ্ঞ না, এটা আমার উত্তর জানার কোনো কারণ নাই। এই উত্তর জানবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যারা ক্রিকেট থিঙ্কার আছেন, ক্রিকেট বিশ্লেষক আছেন, তারা এটার উত্তর জানবেন। এটা হচ্ছে আমার প্রশ্ন যে বাংলাদেশ কেন পারে না আইসিসি ইভেন্টে? সো পন্টিং যেটা বলেছে তিনি একেবারে ভুল বলেননি। ইয়েস, আমিও পার্সোনালি এক্সপেক্ট করি যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলবে। যদি খেলতে পারে I will be very happy. এই টিমটার সেই সেমিফাইনাল খেলার সামর্থ্য হয়তো রয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই সামর্থ্যের প্রয়োগটা দশ ম্যাচ হলে আপনি একরকম করে প্রয়োগ করতে পারবেন, কিন্তু যখন তিন ম্যাচ হবে তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম। ফার্স্ট ম্যাচে আপনার ভারতের সঙ্গে, যারা আর্গুয়েবলি ওয়ার্ল্ড ক্রিকেটের এখন one of the best team, অনেকে বলেন বেস্ট টিম, বাকি দুই ম্যাচ আপনি মনে করেছেন নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে হারিয়ে এসেছেন বলে পাকিস্তানের মাটিতেও নিউজিল্যান্ডকে আপনি সহজেই হারিয়ে দেবেন, it will be very tough. কিছু ক্ষেত্রে নিউজিল্যান্ড এবং পাকিস্তান ম্যাচ ভারত ম্যাচের চাইতে টাফ হওয়ার কথা, আমার এটা মনে হয়। যাই হোক, পন্টিং যেটা বলেছেন আইডিয়ালি বাংলাদেশের চাইতে আফগানিস্তানের সম্ভাবনা বেশি, এটা আমারও মনে হয়। কিন্তু এক্সপেক্ট করি বাংলাদেশ দলটা ভালো করবে, কেননা এই দলটা যে পরিমাণ এক্সপেরিয়েন্স নিয়ে যাচ্ছে, যে পরিমাণ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যাচ্ছে, তারপরে যদি তারা ভালো করতে না পারে তাহলে শুধু আফসোসই করতে হবে এবং লাস্টলি ওটা মেনে নিতে হবে যে আমরা বা বাংলাদেশ দল অ্যাকচুয়ালি আইসিসি ইভেন্টে পারে না।